বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে টঙ্গীবাড়ীর কামারখাড়ায় লিফলেট বিতরণ। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ মিজানুর রহমান সিনহা ও টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন এর নির্দেশে কামারখাড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে বৃহস্পতিবার বিকেলে এ লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালিত করা হয়। কামারখাড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর মাতবর ও যুগ্ম সাধারণ সম্পাদক মামুন মোল্লার নেতৃত্বে মালিগাঁও থেকে শুরু হয়ে ভাঙনিয়া হয়ে কামারখাড়া বাজার ও আদাবাড়ি বাজারে এসে লিফলেট বিতরণ কার্যক্রম শেষ হয়। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কামারখাড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান সিনহার আগামী দিনের ভবিষ্যৎ তার নির্দেশনায় আমরা এই কামারখাড়া ইউনিয়নে সকলে ঐক্যবদ্ধ হয়ে তার প্রচারণার জন্য আমরা সকলের কাছে ভোট প্রার্থনা করছি এবং আগামী দিনে যাতে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি এই লক্ষ্যেই আমাদের কাজ করা। আমরা চাই আগামী নির্বাচনে বিএনপি জয়যুক্ত হলে আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই একত্রিশ দফার মধ্যে যা কিছু আছে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেকটি কাজ বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
রহমান সাহেবের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই আমরা মানে মিজানুর রহমান সিনহার পক্ষ হয়ে আমরা ধানের শীষে ভোট চাই চাই আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ।
বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।